আসসালামু আলাইকুম। বিয়ে নিয়ে হতাশ বোনদের জন্যে আজকে দোয়া কবুলের একটা গল্প শোনাবো। ইনশাল্লাহ ভিডিওটি দেখার পর আপনাদের সকল হতাশা দূর হয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমি জেনারেল লাইনে পড়া একটি মেয়ে। যখন থেকে একটু একটু করে হেদায়েত পাওয়া শুরু করলাম, তখন থেকেই আমি এবং আমার পরিবার আমার বিয়ে নিয়ে সিরিয়াস হয়ে ওঠে। অনেক বিয়ে আসতো আমার, কিন্তু কোনোভাবেই আমি যেমন খুঁজছিলাম তেমন কাউকেই পাচ্ছিলাম না। বলে রাখি, আমার প্রায়োরিটি লিস্টে মানুষটাই আগে ছিল। তার কি আছে বা নাই সেটার ব্যাপারে খুব বেশি চাওয়া পাওয়া ছিল না আমার। পরিবারও আমার পছন্দ মতো পাত্র খুঁজছিল, কিন্তু যখন পছন্দ মতো কাউকে পেত তখন কেন যেন কোনো না কোনো কারণে সেটা আগাতো না। এভাবে প্রায় 2 বছরের অধিক সময় ধরে আমার জন্যে পাত্র দেখছিল। একটা সময় ঘটকরা, আত্মীয়রা আমার ওপর বিরক্ত হয়ে গেছিল। বলতো আমি যেমন চাই তেমন কাউকে পাবো না। আমার যখনই বিয়ের জন্যে আসতো আমি তখনই 2 রাকাত ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতাম, কল্যাণকর হলে যেন বিয়েটা হয়ে যায় আর অকল্যাণকর হলে যেন না হয়। আর পরে দেখতাম কোনো না কোনো কারণে বিয়েটা আর আগাতো না। আমি আমার দোয়া চালিয়ে যাচ্ছিলাম আর পরিবার চেষ্টা চালাচ্ছিল। দুরুদ, ইস্তেগফার, দোয়া কবুলের প্রতিটা মুহূর্তে ঠিক আমি যেমন কাউকে চাইতাম তেমন গুণগুলো বলে বলে আল্লাহর কাছে দোয়া করতাম। যখন বৃষ্টি হতো দৌড়ে ছাদে চলে যেতাম। সবার অগোচরে 2 রাকাত নফল নামাজ আদায় করে বৃষ্টির মধ্যেই আমার দু হাত তুলে ভিক্ষা চাইতাম। সারা দিন চলতে ফিরতে সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, সূরা বাকারার শেষ 2 আয়াত তেলাওয়াত করে দোয়া করতাম। জিকিরের পরিমাণ যত বাড়াচ্ছিলাম ততই মনে হচ্ছিল আমি আমার রবের আরও নিকটবর্তী হয়ে যাচ্ছিলাম। দোয়া কবুলের এমন কোনো মুহূর্ত ছিল না যে আমি দোয়া করিনি। আর আলহামদুলিল্লাহ সব সময় আমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল যে আল ওয়াহাব কখনোই আমাকে হতাশ করবেন না ইনশাআল্লাহ।
কয়দিন পরপরই কোনো না কোনো কারণ ছাড়াই আমার আব্বু আম্মুর পা ধরে কান্না করতে করতে ক্ষমা চাইতাম। মনে হতো তারা কোনো কারণে আমার ওপর অসন্তুষ্ট, তাই আমার দোয়া কবুল হতে দেরি হচ্ছে। তারাও আমার জন্য অনেক দোয়া করত। যতই দেরি হচ্ছিল, আশেপাশে সবার খোঁচানো কথা পরিমাণ বেড়ে গেছিল। নিজেকে একদম সব কিছু থেকে গুটিয়ে নিলাম। আমার আইডিটাও ডিঅ্যাক্টিভেট করে দিলাম, যাতে পরিচিত কেউ বিয়ে নিয়ে কষ্ট দিয়ে আমাকে যেন কথা বলতে না পারে। আমি আমার দয়ালু রবকেই আপন করে নিলাম। এমন কেউ ছিল না যে বিয়ে নিয়ে আমাকে খোঁচানোমূলক কথা বলেনি। কেউ কিছু বললে রবের কাছে উত্তম কিছু পাওয়ার আশায় সয়ে যেতাম, চুপ থাকতাম আর দোয়া করতাম। বিকেলে আসরের পরে হাঁটতাম আর আকাশের দিকে তাকিয়ে অসহায়ের মতো রবের নিকট উত্তম জীবনসঙ্গীর জন্যে দোয়া করে যেতাম। কোথাও একটু গেলেই সবাই আমার বিয়ে নিয়ে কানাঘুষা করত। ভাবত হয়তো কারো সাথে সম্পর্ক আছে, তাই বিয়েতে রাজি হইনি। কিন্তু অন্তর্যামী রব তো অন্তরের খবর জানেন। আমার আত্মীয়রা বলতো আমার বিয়ে বন্ধ করে রেখেছে হয়তো কেউ। পরে আমি রুকিয়া করলাম, সেলফ রুকিয়া, বদনজর জাদুর জন্য। একটা সময় মনে হলো আমার রব না চাইলে কেউ আমার কোনো ক্ষতিই করতে পারবে না। তাই তাহাজ্জুদ পড়ে রবের কাছে দোয়া করা শুরু করলাম বিয়ে এবং জাদু থেকে শিফার জন্য। রবের উপরেই পুরোপুরি নির্ভর হয়ে গিয়েছিলাম। যখন সবাই বলতো তুমি যেমন চাও তেমন কাউকে পাবে না, বয়স বেড়ে গেলে আর বিয়ে হবে না, তখন আমি বলতাম আমি এমন এক রবের কাছে চাচ্ছি যিনি আমাকে দিলে তার ভাণ্ডার থেকে এতটুকুও কমবে না, যিনি মুহূর্তেই নবী musa আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝখানে রাস্তা বানিয়ে দিতে পেরেছেন, যিনি আমার অসম্ভব চাওয়াকেও পাওয়াতে পরিণত করে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ এক মাস আমার মহান রব আমাকে আমার চাওয়ার চেয়েও অধিক দিয়ে আমার কলিজা ঠান্ডা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজ আমার খুব বলতে ইচ্ছে করছে, হে আমার রব, আমি তো আপনাকে ডেকে কখনো নিরাশ হইনি।
নেয়ামতের বর্ণনা করতে নেই, বদনজর লাগার সম্ভাবনা থাকতে পারে, তাই বেশি কিছু বললাম না। শুধু বলবো, আমার প্রতিটা দোয়াই আমার রব এত উত্তম রূপে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া আমার রবের প্রতি। বোনেরা আমার, বিয়ে নিয়ে দয়া করে একদমই হতাশ হবেন না। সব সময় মনে রাখবেন, আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটা উত্তম সময় নির্ধারিত করে রেখেছেন। সময় হলেই আল্লাহ আপনাকে দেবেন। শুধু ধৈর্য আর দোয়ার মাধ্যমে আপনার চাওয়া চেয়ে যান। রব যখন দিবেন তখন ইনশাআল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবেন না।